অম্বুবাচী চলাকালীন ভুলেও খাবেন না একটি খাবার, জীবনে চরম দুর্ভাগ্য নেমে আসবে। এই ভিডিওটি তাদের জন্য যারা অম্বুবাচী বা অমাবতী ব্রত পালন করে থাকেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানিয়ে দেব। অম্বুবাচী চলাকালীন কোন কোন কাজগুলি করা উচিত নয় সেগুলি আমরা প্রত্যেকেই জানি কম বেশি। এই সম্পর্কে ভিডিও করা রয়েছে, অবশ্যই আপনারা গিয়ে দেখে নিন। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আরও একটি বিষয় জানিয়ে দেব, সেটি হচ্ছে এই ব্রত চলাকালীন কোন খাবারগুলি খাবেন না। এমন কিছু খাবার রয়েছে যে খাবারগুলি খেলে আমাদের জীবনের সৌভাগ্য চলে গিয়ে দুর্ভাগ্য নেমে আসবে। আর আমরা কেউ কখনোই চাই না আমাদের জীবনে দুর্ভাগ্য নেমে আসুক, জীবনে খারাপ সময় দেখা দিক। আগামীকাল বাংলার 7ই আষাঢ় ইংরাজির 22শে জুন অর্থাৎ শনিবার সন্ধ্যা 6টা বেজে 31 মিনিটে অম্বুবাচী শুরু হবে এবং শেষ হবে বাংলার 10ই আষাঢ় ইংরাজির 25শে জুন অর্থাৎ মঙ্গলবার রাত্রি 1টা বেজে এই তিথি শেষ হবে। এই তিথি চলাকালীন আপনারা কোনোভাবেই এই খাবারগুলি খেয়ে নিজের জীবনের বিপদ নিজে ডেকে আনবেন না। আমরা প্রত্যেকেই চাই জীবনে উন্নতি করতে, সবাই চায় জীবনটাকে সুখে কাটাতে, কিন্তু তারপরেও আমাদের জীবনে যেন দুর্ভাগ্য নেমে আসে। আর এই দুর্ভাগ্যের জন্য আমরা নিজেরাই নিজে দায়ী থাকি। আপনি যদি আজকের ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন নিজেদের দুর্ভাগ্যের জন্য আমরা নিজেরাই কতটা দায়ী থাকি, কারণ এই সব নিয়মগুলিকে আমরা কোনোভাবেই সঠিকভাবে মেনে চলি না। অম্বুবাচী অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ব্রত আমাদের হিন্দু ধর্মে। প্রতি বছর আষাঢ় মাসে দেবী কামাখ্যাকে শ্রদ্ধা জানাতে এই উৎসব উদযাপন করা হয়ে থাকে। এটি আড়ম্বর ও প্রদর্শনীর সঙ্গে ব্যাপকভাবে উদযাপিত করে থাকি আমরা। আসামের গুয়াহাটিতে অবস্থিত এই মন্দিরে প্রত্যেক ভক্তরাই আমরা মাকে প্রার্থনা করতে যাই, মায়ের কাছে আশীর্বাদ নিতে।
বিশ্বাস অনুযায়ী, অর্থাৎ সেখানকার স্থানীয়দের বিশ্বাস, দেবী কামাখ্যা বছরে একবার আষাঢ় মাসে রক্তপাত হয়। দেবীর বিচক্ষণতা এবং গোপনীয়তা বজায় রাখার জন্য মন্দিরের দরজা বন্ধ থাকে। জায়গাটি টানা 4 দিন বন্ধ থাকে, কারণ এটা বিশ্বাস করা হয় যে এর মধ্যে দেবীকে বিশ্রাম নিতে হবে। এছাড়াও আরও একটি পৌরাণিক কাহিনী থেকে জানা যায় যে এই ঘটনা, শিবের প্রিয় স্ত্রী দেবী শক্তির অপর নাম দেবী কামাখ্যা। দেবীর উৎপত্তি সম্পর্কে একটি কাহিনী আছে। সেই কাহিনী হচ্ছে, সতীর পিতা যখন তার বাড়িতে পুজোর অনুষ্ঠান করেন তখন তিনি দেবলোকের সবাইকে আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু ভগবান শিবকে আমন্ত্রণ জানাননি। এর ফলে একদিকে যেমন সতী তার স্বামীর অপমান সহ্য করতে পারেননি, এই সহ্য না করতে পেরে যজ্ঞের আগুনে নিজের প্রাণ ত্যাগ করেন। এই ঘটনা দেখে মহাদেব এতটাই ভয়ঙ্কর ক্ষেপে যান, ক্ষিপ্ত হয়ে ওঠেন। এরপর তিনি দেবী সতীকে কোলে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেন। এই পরিস্থিতিতে মহাবিশ্বে এক বিপর্যয় ডেকে এনেছিল। তারপর সবাই ভগবান শিবকে শান্ত করার জন্য ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করলেন সবাই মিলে। সেই প্রার্থনায় সাড়া দিয়ে তখন শ্রীহরি বিষ্ণু তার সুদর্শন চক্রটি দেবী সতীর দেহের দিকে নিক্ষেপ করলেন। সতীর শরীর 51 টুকরো হয়ে যায়। এই 51 টুকরোটি, অর্থাৎ যে 51 টুকরো হয়ে গিয়েছিল, এই টুকরো যেখানে পড়ে সেখানে গড়ে ওঠে একটি করে শক্তিপীঠ, সেখানে একটি করে মন্দির তৈরি করা হয়েছে। একটি টুকরো পড়েছিল আসাম অঞ্চলে, সেই থেকে দেবীকে এখানে পুজো করা হয় এবং মন্দিরটির নাম রাখা হয় কামাখ্যা, যিনি মাতৃত্ব ও উর্বরতার দেবী। প্রতি বছর দেবীর উদ্দেশ্যে অম্বুবাচী মেলা পালন করা হয়, যা আজও নিয়ম রীতি মেনে পালন করা হয়ে আসছে। প্রত্যেক ভক্তরা এই অম্বুবাচীতে মায়ের কাছে আরাধনা, মায়ের কাছে প্রার্থনা জানাতে প্রত্যেকেই আমরা গিয়ে থাকি। তাহলে আপনারা অম্বুবাচী বা অমাবতীর ইতিহাস সম্পর্কে কিছুটা হলেও জানতে পারলেন। এবার দেখে নেব অম্বুবাচীর সময় কোন কোন খাবারগুলি খাওয়া উচিত নয়।
কাল থেকে শুরু হচ্ছে অম্বুবাচী বা অমাবতী। এই সময়ে কিছু লৌকিক আচার আছে যেগুলো অনেকেই মেনে চলেন। যেমন এই সময়ে নখ কাটা, চুলে সাবান শ্যাম্পু দেওয়া একদমই নিষিদ্ধ। এই 3 দিন যে কোনো শুভ কাজ বন্ধ থাকে। অম্বুবাচীতে সাধারণভাবে ফলাহার করার নিয়ম রয়েছে। বিধবা মহিলারা এই নিয়ম মেনে চলেন। অম্বুবাচী চলাকালীন আপনি কোনোভাবেই কোনো খাবার পুড়িয়ে খাবেন না। পুড়িয়ে তৈরি করা কোনো খাবার খাওয়া একদমই ঠিক নয়। তাই যে সকল খাবার পুড়িয়ে তৈরি করা হয় সেগুলো এই সময় খাওয়া একদমই বন্ধ রাখুন। আপনাকে বন্ধ রাখতে হবে, নচেত আপনি আপনার জীবনের নিজের বিপদ নিজে ডেকে আনবেন। এর জন্য আপনি কেবলমাত্র নিজেই দায়ী থাকবেন। রান্নার সবজি হিসেবে অসমের কামাখ্যায় পটল, মুগ ডাল, কাঁচা ছোলা, পনির, বিনস, ঢ্যাঁড়স, সয়াবিনের রান্নাকে ছাড় দেওয়া হয়। তবে মিশ্র তেল, কুমড়ো, শুকনো লঙ্কা, লঙ্কা গুঁড়ো সেখানে এই সময় রাখা হয় না। তাই এই সকল খাবারগুলিও আপনাকে বাদ দিতে হবে এই সময়ে। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই সময়ে কোন খাবারগুলি খাবেন। একদমই পুড়িয়ে তৈরি করা যেসব খাবার হয় সেগুলোকে আপনি একদমই নিষিদ্ধ রাখুন। এই সময়ে সমস্ত লোভকে ত্যাগ করুন। অম্বুবাচী পড়ার আগে যে ফল আপনি কিনে রেখেছেন সেই কিনে রাখা ফল আপনাকে খেতে হবে। তাই এই বিষয়গুলিকে অবশ্যই মেনে চলতে হবে, নচেত আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসবে। এই সময় কখনোই কোনোভাবেই রান্না করা খাবার, আদা, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম এগুলোকে সম্পূর্ণ বর্জন করতে হবে। আমিষযুক্ত খাবার খাওয়া একদমই অনুচিত। তাই আপনারা কোনোভাবেই লোভকে ত্যাগ করে অবশ্যই এই ব্রত সঠিকভাবে পালন করে দেখুন, দেখবেন মা অত্যন্তই আপনার প্রতি সন্তুষ্ট হবেন। মায়ের কৃপায় আপনার পরিবারের মঙ্গল হবে, সকল অমঙ্গল দূর হবে। ভিডিওটি দেখার পর নিচের কমেন্ট বক্সে জয় মা কামাখ্যা মায়ের জয় এই কমেন্টটি করতে ভুলবেন না।